আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা। সড়ক জনপথ স্টাফ কোয়ার্টার জামে মসজিদ মহাখালী ঢাকা। দেখেন মসজিদের আশেপাশের পরিবেশটা দেখেন। এটা মসজিদের প্রবেশ পথ। মাশাআল্লাহ, ভিতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদেরকে জাস্ট আমি মসজিদের ভিডিও করে দেখাই। এই মসজিদের ভিডিও আমি এটা নিয়ে দ্বিতীয়বার করি। আমার মোবাইলটা মসজিদ থেকে নামাজ পড়তে যাই মসজিদ থেকে মোবাইলটা চোরে নিয়ে গেছে, তাই আর ভিডিওগুলো পাই নাই। তো এই জন্য আবার ভিডিও করতেছিলাম এই মসজিদের। মসজিদের ভিউটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আসরের নামাজের টাইম, সবাই দাঁড়িয়ে গেছে, আমিও তাই নামাজের দাঁড়িয়ে যাব। দেখাইতেছি আপনাদেরকে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আরো একবার আসছে, এসে করছে। আমি আরেকবার করছি আর কি। রাইট। আপনি আমাকে চিনছেন, আমি আপনাকে চিনছি।
এটা মসজিদের নিচতলা। লাইটটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ঝাড়বাতিটা সুন্দর। এবং ইমাম সাহেব নামাজ পড়ে দোয়া দরুদ পড়তেছিল। এটা বারান্দা, উপরে উঠার সিঁড়ি। মসজিদের উপর থেকে দেখেন ভিউটা খুবই সুন্দর। উপরে উঠার সিঁড়ি। এটা মসজিদের দোতলায়। মসজিদের দোতলাটা খুবই সুন্দর টাইলস করা, চকমক করতেছে। এবং এটা মসজিদের এটা মসজিদের সাইডে এবং সিঁড়ি দিয়ে যে উপরে উঠে এটা ছাদে। ছাদে আপনাদেরকে দেখাইতেছে আশেপাশের পরিবেশটা কিরকম। মাশাআল্লাহ, আশেপাশের পরিবেশটা সুন্দর। ঢাকা শহরে এরকম সবুজ শ্যামল খুবই কম দেখেন, কারণ আশেপাশে সরকারি কোয়ার্টার থাকাতে গাছগাছালি একটু বেশি। খুবই সুন্দর। সড়ক জনপথ স্টাফ কোয়ার্টার জামে মসজিদ মহাখালী ঢাকা। ছাদের ভিউটা খুবই সুন্দর দেখেন, চারিদিকে মসজিদের চারিপাশে গাছগাছালি আছে। মশার ওষুধ দেওয়া হচ্ছে বিকাল টাইমে, মশার ওষুধ দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশন থেকে।
ছাদের ভিউটা খুবই সুন্দর। এটা সিঁড়ি নামার উঠার। পাশে সিটি কর্পোরেশনের বিল্ডিং, দেখেন গাড়ি ঘোড়া তারা কাজ খুবই সুন্দর দেখা যায়। এবং মসজিদের ভিতরে ওষুধ দেওয়া হচ্ছে মসজিদের সামনের সাইড। মুরব্বীরা নামাজ পড়ে বসে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে বিকেল টাইম যেহেতু। মসজিদের কর্নার। যাক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।